বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে হাজির হয়ে গেলাম ভাই আবারও।
ওকে,
বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিট নিয়ে হাজির হলো। অনেক কাস্টমার আছে যারা বিদেশি ওয়াটারপ্রুফে মানে কিনতেছে, দেশি প্রোডাক্ট বিদেশি দামে কিনে নিচ্ছে। তো তাদের জন্য আমি বলতে চাই যে আলমগীর ভাইয়ের কাছে আসেন, অরিজিনাল প্রোডাক্টটা আপনারা নিয়ে নেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে এটা লাকি ফ্যাশন, উলাইল, সাভার, ঢাকা।
হুম।
সাভার এসে আলমাদানি রেস্টুরেন্টের সামনে উলাইল নামলে আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আমরা কিভাবে বুঝবো যে এটা দেশীয় না বিদেশি?
এটা ভাই, এটা সব থেকে বড় বিষয় হচ্ছে একটা লোগো আছে এটার, মানে অরিজিনাল চায়না প্রোডাক্ট।
হুম। আচ্ছা,
এই যে লোগোটা, এই লোগোটা দেখে লিখে সার্চ দিলে আপনি বুঝতে পারবেন যে এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট।
ওকে।
আর একটা বিষয় হচ্ছে যে এটার উপরে যদি পানি ঢেলে রাখেন, 5 ঘন্টা পানি রেখে বা ঢেলে রাখেন, 1 ইঞ্চি পানিও নিচেই যাবে না।
আচ্ছা, আর ফিজিক্যালি কিভাবে বুঝবো? হুম হুম।
আর এটার উপর যদি 5 সেকেন্ড রাখেন, পানি নিচেই চলে যাবে।
আচ্ছা। হুম
আমি পানি ঢেলে চেক করে দেখাই দিব। আরেকটা হচ্ছে যে এইটা অরিজিনাল, এটা টান দিলে অনেকটা আছে যে একটু বলে অরিজিনালটা, অনেকটা আছে যে অল্প একটু বলে, অনেকটা আছে বলে না।
হুম। আচ্ছা।
এটা অরিজিনাল, অল্প একটু বললে হালকা স্টিচ করলে অরিজিনাল, না বললে অরিজিনাল।
হুম। আচ্ছা, হালকা স্টিচ করবে আর কি। আচ্ছা,
কিন্তু যেটা আর কি আপনার হ্যাঁ পলিস্টারের মধ্যে এই যে দেখেন যে 3 ইঞ্চি ধরছি, 6 ইঞ্চি হয়ে যায়।
এই পলিস্টারের মতো একদম বলে যাবে।
এই দেখেন, সেই ছোটবেলায় রাবার খেলছি না, গুলটি খেলছি, গুলটির মতো বলতিছে, জোরে একটু টান দিলে ফেটে যাচ্ছে।
হুম
এই যে দেখেন যে ফেটে গেছে আমার হাতে এখানে, ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে ডুপ্লিকেট, এটা বিক্রি করি না, এটা হচ্ছে কাস্টমারদের সতর্ক করার জন্য।
আচ্ছা, এটা কি বিক্রি করেন আপনি? আচ্ছা, মানে আপনি এটা মার্কেট থেকে কিনে নিয়ে আসছেন?
জি জি জি, মার্কেট থেকে কিনে আনছি যে এরকম প্রোডাক্ট অহরহ বিক্রি হচ্ছে, অনেক পেজে চ্যানেলে বিক্রি হচ্ছে। পেজ এবং চ্যানেলের নাম বলতে পারবো না, তবে আপনারা সতর্কতা অবলম্বন করে প্রোডাক্ট কিনবেন। দেশি প্রোডাক্ট মানে নিয়ে বিদেশির দাম দিয়েন না, খুব দিচ্ছেন আর দিয়েন না, প্রতারিত হবেন না।
ওকে ওকে।
আর আরেকটা কথা হচ্ছে অরিজিনাল প্রিন্টের কালার হয় 4 থেকে 5টা, আর ডুপ্লিকেট প্রিন্টের কালার হয় 18 থেকে 20টা।
হুম।
অনেক কাস্টমার হচ্ছে কালার চাই, যদি কালার নিতে চান বাংলা প্রোডাক্ট নিলে সমস্যা নাই, তবে কোয়ালিটি নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
ওকে। হুম। ওকে ওকে, এইগুলো একটা কালার নাকি? এটা কতটুকু সাইজ আছে ভাই?
ঠিক আছে, দেখেন একটা কালার, চমৎকার কালার ভাই।
আচ্ছা, এটা সাইজ কতটুকু?
এটা 5 feet by 7 feet, এই চওড়া পাশে 5 ফিট আছে,
5 feet by 7 feet. 5 ফিট হচ্ছে চওড়া আর লংয়ে হচ্ছে 7 ফিট।
লম্বা আছে 7 ফিট।
এই যে দেখেন, এটা হচ্ছে সিঙ্গেল খাটের জন্য, ঠিক আছে?
এটা অরিজিনাল চায়না, এটা সিঙ্গেল খাটের জন্য। আমি এটাও 5 ফিট বাই 7 ফিট,
তারপরে ভাই কি আছে আর? এটাও 5 ফিট বাই 7 ফিট, জাস্ট কালারটা চেঞ্জ, কোয়ালিটি কিন্তু একই, শুধু কালারটা চেঞ্জ হবে।
মাখন একবারে অরিজিনাল, একবারে হিট কালেকশন এই সপ্তাহে, নতুন আপডেট কোয়ালিটি।
হুম হুম। আচ্ছা, এবং আমি নিজে একটা বেডশিট ভাই কিনছি ঈদের সময়, ঠিক আছে?
জি জি
তো ওইটা ছিল অনেক পাতলা, অনেক পাতলা ছিল, বাট এইটা কিন্তু আপনার মোটামুটি জিএসএমটা ভালো আছে।
জি জি ভাই, ম্যাক্সিমাম কোয়ালিটি হচ্ছে আপনার পাতলা হয়, ওগুলোর দাম কম, কিন্তু সেম রেটেই কিনে নিছি, এই জন্য প্রথমেই বলে নিলাম।
হুম। দাম কম না ভাই, ওটা তো আমি আপনার প্রায় 950 টাকাতে কিনছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, 5-7,
আপনার 5-7, 5-7 বা 5-7 বা 6-7 এরকম হবে।
হ্যাঁ তাহলে 5-7, জি জি, ওটা দাম কিন্তু এটা সমানই নিচ্ছি। আপনি বিদেশির দামে দেশিটা করাই
হুম। 950 টাকা ছিল দাম, আবার 100 টাকা ছিল ডেলিভারি চার্জ, মানে 1050 টাকা প্রায় লাগছিল আমার।
ডেলিভারি চার্জ 1050 টাকা লাগছিল, ওইটা 6-7।
ওকে।
তাইলে আমারটা দাম ওর থেকে একটু বেশি হোক আর কম হোক ওটা কোনো কথা না, তবে অরিজিনাল কোয়ালিটি আমি তুলে দিব।
আচ্ছা, তাহলে এই
আর একটা কাস্টমার
এটা আপনার 5 ফিট 7 ফিট বাই নিলে আমার কয় টাকা দিতে হবে আপনাকে?
5 ফিট 7 ফিট যদি নেন তাহলে হচ্ছে 850 টাকা। যদি কেউ bengali creators এর কথা বলে 820 টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট 820 টাকা।
হুম। মানে 30 টাকা কমায় দিবেন আর কি।
হ্যাঁ, 30 টাকা কমাই দিব আজকের ভিডিওর জন্য, কুরবানি ঈদ উপলক্ষে,
আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে। কোরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে নাকি?
2024 এর কুরবানি ঈদ উপলক্ষে। এই দেখ,
আচ্ছা, তারপরে এই দেখেন চিতাবাঘের প্রিন্ট।
এটা হচ্ছে হঠাৎ করে যদি কোনো আত্মীয় স্বজন আসে, হ্যাঁ মনে হবে যে মনে হয় বিছানার উপর চিতাবাঘ পালতেছি।
আচ্ছা, সেই একটা চিতা প্রিন্টটা অনেক চমৎকার।
ঠিক আছে, দেখেন যে কি চমৎকার একটা কালার।
এটা কি ভাই লং সাইজ না?
এটা হচ্ছে 6-7 মিডিয়াম সাইজ।
6-7।
এই যে দেখেন, এই যে সাইডে 1 ফিট জোড়া দেয়, এই যে দেখেন একটু জোড়াটা একটু দেখাই দেন, এই যে জোড়াটা কিন্তু খুব কোয়ালিটিফুল ভাবে দিয়ে থাকে,
এটাতে হালকা একটা জোড়া আছে, 1 ফিট জোড়া আছে। হ্যাঁ, ওকে। তা আপনার খাটের সাইজ যদি 6-7 থাকে তাহলে আপনি এটা নিতে পারেন।
এটা নিতে পারেন।
আর ছোট ফ্যামিলির খাটে এই সাইজটাই বেশি থাকে।
হ্যাঁ হ্যাঁ, 6-7ই বেশি ম্যাক্সিমাম সাইজ থাকে। তবে আমি আরেকটা বিষয়, একটা কালার দেখাই দিই, সেটা হচ্ছে 7-8।
হুম,
7-8 কোয়ালিটিটা দেখাই দিই। এটা এত বড়, এত পরিমাণ বড়, হ্যাঁ একবারে মানে কিং সাইজ,
এটা পুরাই লং সাইজ নাকি? মানে এটা বাংলাদেশে যত বড় খাটে হোক লাগবে, মানে এর চেয়ে বড় খাট তো হয় না ভাই।
যত বড় খাটি হোক হবে, এর চেয়ে বড় খাট এই দেখেন।
এই দেখেন, এইটা এনাফ।
এই পাশে হচ্ছে 7 ফিট, এই পাশে হচ্ছে 7 ফিট।
হুম
এই যে দেখেন জোড়া 2.5 ফিট, এই যে এইটুক জোড়া দিয়া, এই যে দেখেন জোড়া, এই দেখেন কত বড় প্রোডাক্ট এটা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম। মানে আসলে অনেকেই বলে যে ভাই জোড়া ছাড়া থাকে, বাট তার মানে জোড়া ছাড়া তো সম্ভব না।
ভাই জোড়া ছাড়া যদি কেউ দেয় তাহলে হচ্ছে ওটা বাংলাদেশ থেকে বাংলা প্রিন্ট করে বের করে দিতে পারে। তবে চায়না কোয়ালিটি কোনোদিনও 60 ইঞ্চির উপরে বানা হয় না।
60 ইঞ্চি পানা সর্বোচ্চ। এই যে দেখেন রোলটা দেখতে পাচ্ছেন।
সর্বোচ্চ এই রোল বাই রোল 1 গজ নিলেও আপনাদেরকে দিব, 5 গজ নিলেও, 10 গজ নিলেও, যদি 100 গজ 100 রোল চান তাও দিতে পারবো।
ওকে ওকে, সমস্যা নাই, স্টক আছে নাকি?
জি জি ইনশাল্লাহ।
তারপর কোন কালেকশনটা দেখবো ভাই?
কোয়ালিটি দেখাই দেয়, এই যে দেখেন এটা কিন্তু,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, বা আমার মনে হয় এটা বেশি একটা চলে না, না ভাই, এই ডিপ কালারগুলো বেশি চলে,
হ্যাঁ হ্যাঁ ডিপ কালারগুলো বেশি চলে, এটাও অনেকে পছন্দ করে থাকে।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর কি এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কালারটা অনেকের কাছে ভালো লাগে, অনেকের কাছে খারাপ লাগে।
আচ্ছা,
এটাও 6 ফিট বাই 7 ফিট, এই সাইডে 1 ফিট জোড়া দেয়। এখান থেকে জোড়াও দেখেন যে ওভারলক করা, মানে এখান থেকে খুলে যাওয়ার কোনো ভয় নেই।
ও আচ্ছা, জোড়াটা অনেক ভালো করে করছে নাকি?
অনেকে বলে যে ভাই এখান থেকে পানি লিক করবে নাকি, এখানে খুলে যাবে নাকি, না ভাই একবার নিশ্চিত খুলেও যাবে না, আপনি হাতে পাবেন।
পানিও লিক করবে না, খুলেও যাবে না। ওকে, হুম
আরেকটা বিষয় হচ্ছে কি যে ওয়াটারপ্রুফ বেডশিট ডুপ্লিকেটটা নিচে তো পানি যাবে, অরিজিনালটার নিচে উপরে তো নিচে তো পানি যাবে না। আপনি প্রোডাক্টটা হাতে পাবেন, রাইডারের কাছ থেকে নিয়ে একদম পানি নিয়ে আসবেন বা একটা বোতলে করে পানি নিয়ে আসবেন, প্রোডাক্টটা খুলে পানি ঢেলে চেক করে তারপরে প্রোডাক্টের টাকা দিবেন।
হুম, আচ্ছা, চেক করার সুযোগ আছে,
চেক করার সুযোগ আমি পুরো মানে পার্সেলের গায়েই লিখে দিই যে পার্সেল রাইডারের সামনে চেক করুন, আড়ালে নেওয়ার সুযোগ নাই। মানে যে রাইডার যাবে ওর সামনে চেক করতে হবে, আপনি বাসায় নিয়ে চেক করার কোনো সুযোগ নাই।
মানে রাস্তায় থাকলে রাস্তায় বসে পানি ঢেলে চেক করবে ইনস্ট্যান্ট।
রাস্তায় থাকলে রাস্তায়, জি জি, একবারে সাথে সাথে আপনি পানি ঢেলে চেক করতে পারবেন।
আচ্ছা ভাই, ডিপ কালারের মধ্যে আরেকটা দেখি আমরা।
ডিপ কালারের ভিতরে এই যে একটা প্রোডাক্ট,
এই যে দেখেন, এই কালারটা কিন্তু ডিপের মধ্যে আমার পার্সোনালি ডিপ কালার ভালো লাগে,
এটা কিন্তু আসলেই ভাই এটা চমৎকার প্রোডাক্ট।
ভালো লাগার মতো এটা ক্যামো প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন। ও এইটাও তো ভাই 5 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, এই যে 1 ফিট জোড়া দিয়ে আছে।
ও আচ্ছা, এটা 6 ফিট বাই 7 ফিট। এই দেখেন, এটা কি 1 ফিটের একটু বেশি আছে নাকি?
1 ফিটের, হ্যাঁ 1 ফিট একটু বেশি থাকে, আমি 1 ফিটই বলি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওই 7 ফিট বা 8 ফিট যেটা বলছি ওটা 7 ফিট যে পাশে বলছি 3-4 ইঞ্চি বেশি থাকে, কিন্তু ওটা আমি বলি না, কারণ কাস্টমার 2 ইঞ্চি বেশি পাইলে কোনো সমস্যা নেই, যদি 1 ইঞ্চি কম হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা আছে,
হুম, আচ্ছা, কম পাইলে সমস্যা, তাহলে কেউ বলবে যে ভাই যা বললেন তা দিলেন না, ঠকাইলেন, হাবি যাবি।
ঠিক আছে। এই জন্য আর কি আমি বেশিটা বলি না।
হুম
অনেক সময় আছে যে ভুলে 1 ইঞ্চি কমও কাটতে পারে, আমি নিজে তো সব কাটি না, হিউজ পরিমাণ কোয়ান্টিটি অনেক সময় যায়।
হুম,
তো কোনো সমস্যা হলে আমাকে জানাবেন, ইনশাল্লাহ যতটুকু পারি মানে এই করার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা
আর ভাই এগুলো থেকে রং উঠতে পারে বা এগুলো ধোয়ার কোনো দরকার আছে কিনা?
ভাই এটা এটা অফ করেছেন?
হ্যাঁ আচ্ছা ভাই, এটা কি রং উঠতে পারে কিনা?
হ্যাঁ ভাই, এই যে যেগুলো ভাই যে প্রোডাক্টগুলো দেখালাম আপনাকে অরিজিনাল চাইনা কোয়ালিটি, একটা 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 চাইনা কোয়ালিটি।
দাঁড়ান দাঁড়ান, এগুলো থেকে কি রং উঠতে পারে? হুম। আচ্ছা।
এই যে দেখেন ভাই, এগুলো থেকে বেশি আকর্ষণীয় কালার এইগুলো।
হুম হুম।
কাস্টমাররা চায় কি পাখির প্রিন্ট, ফুলের প্রিন্ট, পাখির প্রিন্ট, গাছের প্রিন্ট, ঠিক আছে।
এই যে পাতলা, এই যে দেখেন। হুম
এই সুযোগটাকে কিছু অসাধু ব্যবসায়ী কাজে লাগিয়ে, ঠিক আছে, এই প্রিন্টগুলো বের করে।
হুম
এগুলোর উপর হুইল পাউডার দিয়ে এভাবে ডলা দিলে বা পানি দিয়ে ডলা দিলে রং উঠে যাবে। আমি একটু পরে চেক করে দেখাই দিব। যেগুলো হচ্ছে বাংলা প্রিন্ট, এইগুলোর রং উঠে যাবে।
হুম।
কিন্তু এইগুলো যদি আপনি সারাদিনও ডলাডলি করেন এক কষ রং উঠাইতে পারবেন না।
আচ্ছা, এতটুকু গ্যারান্টি আছে।
আরেকটা ভাই, এই যে ভালো জিনিসের নকল বেশি মার্কেটে, এটা নতুন আসছে, এটা নকলও বেশি, এজন্য অবশ্যই সাবধানতার সাথে কিনবেন।
হুম।
দেখেন, আর ওয়াটারপ্রুফ বেডশিট লেখে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করবো, ওয়াটারপ্রুফ বেডশিট লিখে ইউটিউবে যদি সার্চ দেন আপনি আমার পেজটা অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ, এবং কাস্টমার রিভিউ দেখতে পারবেন।
ওকে, অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ।
আমার কাছ থেকে হ্যাঁ, আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত হয়েছে এরকম নজির ইনশাল্লাহ নাই।
কাস্টমার রিভিউ ভালো নাকি? হুম। চমৎকার একটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি।
এই যে দেখেন, খুবই চমৎকার।
ওকে, এটাও 5 ফিট 7 ফিট নাকি?
এটা 5 ফিট 7 ফিট, এটা 5 ফিট 7।
আচ্ছা ঠিক আছে। আর ভাই বালিশের কাভার টাভার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা এই যে কোল বালিশের কভার।
কোল বালিশের কাভার। তো আপনি বিছানাটাকে সিকিউর করলেন, অবশ্যই কোল বালিশটাও সিকিউর করতে হবে, এই জন্য দেখেন এটা লাগবে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এটা বালিশের কভার, কোল বালিশের কভার।
তো আপনার বাসায় যদি একটা ভাই একটা যদি বাচ্চা থাকে 6 মাস বয়স, ধরেন একদম জিরো বাচ্চা, 0 মাস থেকে ইউজ করলো, মানে 2 3 4 বছর পর্যন্ত এটা ইউজ করতে পারবে কিনা?
হ্যাঁ হ্যাঁ, 3-4 বছর অনায়াসে ইউজ করতে হ্যাঁ।
মানে বাচ্চা বড় হওয়া পর্যন্ত ইউজ করতে পারবে কিনা?
তবে ডুপ্লিকেট কোয়ালিটি যেটা, ওইটা আপনি 15 দিন পরে রং উঠে সাদা হয়ে যাবে। আর সব থেকে বড় কথা হচ্ছে বাবুদের পাছা লাল হয়ে যাবে এবং ঘা হয়ে যাবে, খুব মানে পাঁচড়া হয়ে যাবে।
আচ্ছা, এটা আপনি মেডিকেট বলতেছেন, মানে মানে
ঠিক আছে, এটা মানে আমার কাছে অনেক প্রুফ আছে, কি জন্য অনেক আপুরা বলছে যে ভাইয়া অন্য জায়গা থেকে একটা পেজ থেকে নিয়েছিলাম, সেখান থেকে উপরের চলটাটা উঠে সাদা হয়ে গেছে এবং বাবুর পিছনে মানে একটা ঘা জাতীয় হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা, এছাড়া রং তো লাগবেই, মাস্ট বি। ওকে।
আর এটা তো যেটা বাংলা প্রিন্ট, ওটা কেমিক্যাল দিয়ে রং করা হয়, কেমিক্যালের তো একটা অবশ্যই ইফেক্ট আছে।
হুম। ইফেক্ট আছে।
এই যে এটা হচ্ছে বালিশের কভার, এটাও কিন্তু খুবই চমৎকার।
বালিশের কভার। ওকে, তারপরে
এই যে বাবুদের জন্য যদি কেউ শখ করে বালিশের কভার অনেকে অর্ডার করে, এই যে বাবুদের জন্য বালিশের কভার।
বালিশের কভার।
জি,
আচ্ছা, তারপর এই যে দেখেন আরেকটা সাদার মধ্যে প্রিন্ট করা, এটা একটা বালিশের কভার না?
খুবই চমৎকার। হ্যাঁ বালিশের,
আচ্ছা, তারপরে পরে এই যে দেখেন আরেকটা ঝাঁকানাকা প্রিন্ট ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, এটা মনে হয় বালিশের কাভারটা, শোয়ার বালিশ বড়দের।
হ্যাঁ এটা হ্যাঁ শুক্রবারের সব বালিশ।
ওকে, চাইলে এটাও আপনারা কিন্তু নিতে পারেন, দরকার হবে আপনাদের।
এর পাশাপাশি আপনি যদি এরকম 6 পিস নিয়ে প্রোডাক্ট ব্যবসা শুরু করতে চান, ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মতো চাইলে বিজনেস শুরু করতে পারবে তো।
স্টুডেন্ট লাইফ অবস্থায় আপনি অনার্স কমপ্লিট করছেন, গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, বেকার অবস্থায় ঘুরে বেড়াচ্ছেন, কি করবেন ভেবে পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করেন, পুঁজি ছাড়াও ব্যবসা করতে পারবেন। কিভাবে আপনি রিসেলিং করতে পারবেন? আমার কাছ থেকে 6 পিস প্রোডাক্ট পাইকারি দামে নিয়ে আপনি ওইটা ভিডিও করে বুস্ট করলেন অথবা যেভাবে গ্রুপে ব্র্যান্ডিং করলেন, করার পরে অর্ডার পাইলেন, আমার কাছে দিলেন, আমি পাঠাই দিলাম, প্রতি সপ্তাহে আপনার পেমেন্ট করে দিবেন।
হুম। আলমগীর ভাই, আমাদেরকে আপনি বলছেন যে পানি ঢেলে দেখাইবেন,
ভাই এই যে পানি ঢালতেছি ভাই, বিছানার উপর পানি ঢালতেছি, বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিটের উপর পানি ঢালতেছি, বিদেশি ওয়াটারপ্রুফ বেডশিটের উপর পানি ঢালতেছি, 100% ওয়াটারপ্রুফ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই আমিও তো ডলতেছি।
এইভাবে যদি 5 মিনিট 10 মিনিট না, পুরো একদিনও পানি রেখে দেন, নিচে এক ফুট পানিও যাবে না।
হুম
আপনি সামনেই আছেন, ইনশাল্লাহ আপনি কোনো নিজেও রিভিউ দিবেন এখন।
হুম, আচ্ছা আচ্ছা, না মাশাআল্লাহ আমি তো দেখতেছি যাচ্ছে না, না যাচ্ছে না।
এটা হ্যাঁ, এটা যাচ্ছে ভাই, এটা আমি যেটা যাবে সেটাও দেখা দিচ্ছি। এটা হচ্ছে চায়না কোয়ালিটি, এটা গেছে কিনা আমি একটু পরে দেখাই দিচ্ছি, একটু টাইম নিয়ে দেখাবো।
হুম হুম, ওকে।
আর আমি এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন একটু, এই দেখেন, এটা এখানে তো জগ ধরে পানি ঢালছি, আর এখান থেকে সামান্য একটু পানি নিয়ে এখানে দিলাম, দিয়ে এইভাবে নাড়াচাড়া করলাম, সামান্য একটু 2-4-5 সেকেন্ড নাড়াচাড়া করবো, বেশি টাইমও নিব না।
হুম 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 হুম, ও এসপার ওসপার হয়ে গেছে, হ্যাঁ?
ভিজে গেছে, ভিজে গেছে, এই পাশে কিন্তু ভিজে গেছে, পানি চলে আসছে।
তাহলে লাভ হলো কি?
এটা ডুপ্লিকেট কোয়ালিটি।
আচ্ছা,
এরপর আর একটা ডুপ্লিকেট কোয়ালিটি আছে, এটা আপনার অরিজিনাল কোয়ালিটি যেটা, এটা এই দেখেন, টান দিলে বলবে না, হালকা একটু বলতেও পারে, হালকা একটু।
হুম হুম হুম, স্টিচ করবে, স্বাভাবিক, এটা কাপড় যেহেতু করবে,
আর এই যে এটা দেখেন, এটা ডুপ্লিকেট কোয়ালিটি, দেখেন এটা ডুপ্লিকেট কোয়ালিটি।
এটা হিউজ স্টিচ করবে। আচ্ছা আচ্ছা, অনেক স্টিচ করবে এটা।
এটা দেখেন, এই যে নাড়াচাড়া করছি, পানি নিচে গেছে কিনা আমি একটু পরে দেখাচ্ছি, তবে দেখেন যে এক কষ রং উঠছে নাকি, আপনি একটু ভিডিওতে দেখেন রং উঠছে নাকি এক কষ, এইভাবে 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 চারা দিবেন, রং উঠবে না, ঠিক আছে।
না না না, আমার রং তো ওঠে না। হুম, আচ্ছা,
আর এই যে দেখেন এই কোয়ালিটিটা একটু দেখাই, এই যে এটা দেখাই একটু, এটা দেখাচ্ছি, সেটা হচ্ছে যে
এটা তো ওয়াটারপ্রুফ বেডশিট।
হ্যাঁ, এটা ওয়াটারপ্রুফ বেডশিট।
হ্যাঁ,
এই যে দেখেন পানি দিছি, এটা হচ্ছে বাংলা প্রিন্ট, বাংলা প্রিন্ট।
হুম,
এই যে পানি দিছি, পানি দিয়ে এই যে জল টলা দিচ্ছি, এই দেখেন লাল হয়ে গেছে, পানি লাল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, কালার তো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, লাল হয়ে গেছে।
পানি কি লাল হয়েছে ভাই? এটা দেখা যাচ্ছে পানি কিন্তু লাল হয়ে গেছে।
হুম
এই যে দেখেন, তো আমি একটু 2-4 সেকেন্ড ডোলা দিছি, লাল হয়ে গেছে। এই দেখেন কি পরিমাণ লাল হয়েছে দেখছেন?
হুম,
এটা কিন্তু বাংলা প্রিন্ট, এটাও ঠিক একইভাবে রং উঠবে।
আচ্ছা আচ্ছা, ওটা দেখার দরকার নাই, আমরা এটা দেখে বুঝতে পারবো।
আর এইটা পানি গেছে নাকি আমি একটু দেখাই দিই, সেটা এটা হচ্ছে যে এই যে দেখেন
হ্যাঁ অবশ্যই দেখা, এখনই দেখাবো। আচ্ছা আচ্ছা, এই যে একদম, না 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 না, যায় না যায় না, দেখতেছি আমি।
পানি 1 ইঞ্চি পানি গেছে ভাই, আপনি একটু হাত দিয়ে দেখেন গেছে নাকি নিচে, পানি যাবে না, একটু পানিও নিচে যাবে।
তো এটাই হচ্ছে আপনার অরিজিনাল এবং ডুপ্লিকেটের মধ্যে ব্যবধান।
অরিজিনাল এবং ডুপ্লিকেটের ভিতরে এভাবেই চেক করে নিবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা নিতে হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কারণ বিদেশি বেডশিটের টাকা দিয়ে আপনি বাংলা প্রোডাক্ট আর কিনেন না, আর কিনেন না, সতর্ক হন এখনই।
এছাড়া আপনার অ্যাড্রেসটা আরেকবার আমাদেরকে বলে দেন।
আমার অ্যাড্রেস হচ্ছে, এটা হচ্ছে lucky fashion, Ulail, Dhaka sweater gate, Savar, Dhaka.
হুম
Savar এসে আলমাদানি রেস্টুরেন্ট সামনে উলাইল নেমে আমার স্ক্রিনে নাম্বার আছে 01790186683, ওই নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো। এই যে রোল বাই রোল আমি এনে থাকি, ইনশাল্লাহ রোল বাই রোল আমি এনে থাকি।
হুম,
এটা সম্পূর্ণ চাইনা প্রোডাক্ট। এখান থেকে যদি বলেন যে একটা রোল ধরে নিব তাও দিতে পারবো, 10 গজ চাইলে 10 গজ দিতে পারবো, 1 গজ চাইলে 1 গজ দিতে পারবো। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 100 টাকা, 1 পিস 2 পিস একই রেট। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। কেউ যদি পাইকারি নেয় 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে দিতে পারবো।
তাহলে শেষ করলাম ভাইয়া।
আচ্ছা।
তো দর্শক, ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করতে ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন আমার পেজে নতুন, তাদেরকে বলবো আমার পেজটা ফলো করে রাখেন। আশা করি আপনারা কখনোই নিরাশ হবেন না। এবং ফেসবুকে যদি ভিডিও ভালো লেগে না থাকে তাহলে অবশ্যই যে কোনো রিয়াক্ট আপনি দিতে পারেন। তো দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।